১৮ ঘন্টায় শনাক্ত করা যাবে প্রাণঘাতী ক্যান্সার। চীনা গবেষকদের আবিষ্কৃত ইউনিসি প্রযুক্তির মাধ্যমে ক্যান্সার চিকিৎসার বিপ্লব ঘটবে, এমনটাই দাবি উদ্ভাবকদের। চীনা গুয়াংজু ইনস্টিটিউটের বায়োমেডিসিন অধ্যাপক লিন্দা ও সাংহাই জেনারেল হাসপাতালের এনিম্যাল সেন্টারের পরিচালক ইয়াং ইউসিনের নেতৃত্বে তৈরি ইউনিসি নামের সিঙ্গেল সেল মাল্টিওমিক্স প্রযুক্তি মাত্র ১৮ ঘন্টায় সম্পূর্ণ ডিএনএ বিশ্লেষণ করতে সক্ষম। নেচার কমিউনিকেশনে প্রকাশিত গবেষণাপত্রে দাবি করা হয়, এটি প্রচলিত বায়োপসির মতো নির্ভুল তথ্য দেয়া সহ ক্যান্সার প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণের নতুন সম্ভাবনা তৈরি করেছে। এ প্রযুক্তি একসঙ্গে তিন ধরনের জিনগত তথ্য বিশ্লেষণ করতে পারে, যেমন বৃহৎ পরিসরের কাঠামোগত পরিবর্তন, ক্ষুদ্র মিউটেশন এবং ডি ক্রোমাটিনের গঠন। গবেষকদের দাবি, এর মাধ্যমে অগ্ন্যাশয়ের ক্যান্সার সহ অন্যান্য ক্যান্সারের স্ক্রিনিং, পর্যবেক্ষণ ও রোগীর জন্য ব্যক্তিকেন্দ্রিক ইমিউনোথেরাপি তৈরি সহজ হবে। রক্তে পাওয়া অত্যন্ত বিরল সার্কুলেটিং টিউমার সেল ব্যবহার করে গবেষণাটি সম্পন্ন করা হয়। সিটিসি টিউমারের বিরল বীজ যা রক্তপ্রবাহে ছড়িয়ে পড়ে এবং প্রাথমিক টিউমারের সম্পূর্ণ জিনোমিক প্রোফাইল বহন করে। তবে এদের সংখ্যা খুবই কম, প্রতি মিলিলিটার রক্তে কয়েকটি কোষ, যার কারণে এতদিন পূর্ণাঙ্গ বিশ্লেষণ অসম্ভব ছিল। প্রচলিত সিটিসি পরীক্ষা অসম্পূর্ণ তথ্য দেয়, যা অনির্ভরযোগ্য ফলাফল তৈরি করে। ইউনিসি এই সমস্যার সমাধান করছে এক কোমল ও কার্যকর প্রক্রিয়ার মাধ্যমে, যা মাত্র ১৮ ঘন্টায় পুরো ডিএনএ বিশ্লেষণ শেষ করে ত্রুটির পরিমাণ অনেক কমিয়ে আনে। এটি ইঙ্গিত দেয় যে ভবিষ্যতে হয়তো রক্ত পরীক্ষার মাধ্যমে রিয়েল টাইমে টিউমারের বিবর্তন ট্র্যাক করা সম্ভব। রোগীদের বারবার বায়োপসি করতে হবে না। অধ্যাপক লিন্দা বলেন, এই প্রযুক্তি মৌলিক গবেষণা ও চিকিৎসা প্রয়োগের মধ্যে সেতু বন্ধন তৈরি করবে।